ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করছেন জনাব Kabir Ahmed ভাই। আসসালামু আলাইকুম। এ হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প বাংলাদেশ জামাতে ইসলাম সবুজবাগ পূর্ব থানার উদ্যোগে। আলহামদুলিল্লাহ, এখানে মানিকদিয়া এমআই দাখিল মাদ্রাসায় উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে সবুজবাগ পূর্ব থানার উদ্যোগে। আলহামদুলিল্লাহ, এখানে অসংখ্য মানুষের সমাগম এবং সেবা প্রার্থী লোক আসছে। মেডিসিন, আলহামদুলিল্লাহ, প্রয়োজনীয় মেডিসিন যেখানে সরবরাহ করা হতেছে, পাশে টেস্ট চলতেছে, ডায়াবেটিস প্রেশার মাপা হতেছে এবং উক্ত এই মেডিকেল কার্যক্রমটি উদ্বোধন করেছিলেন ঢাকা ৯ আসনের জামাত ইসলামের মনোনীত প্রার্থী জনাব Kabir Ahmed ভাই।
ক্ষমতায় দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও।